দর্শক, আপনারা দেখছেন জাতীয় পতাকা হাতে ছাত্র জনতা এখানে জাতীয় পতাকা উড়াচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ভিডিও চিত্র প্রদর্শনী হচ্ছিল, অর্থাৎ জুলাই অভ্যুত্থানে যে ছাত্র জনকে জনতাকে হত্যা করা হয়েছে, গুলি চালানো হয়েছে, সেই ডকুমেন্টারি প্রচার করা হচ্ছিল বত্রিশ নম্বরের ফটকের সামনে। এখন আমরা সরাসরি যুক্ত আছি ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবন থেকে। আপনারা দেখছেন হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতিতে বত্রিশ নম্বরের ভবন ভাঙা হচ্ছে। কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে এখানে কিন্তু লাখো মানুষের সমাগম হয়েছে, অর্থাৎ বত্রিশ নম্বর বাসভবনের সামনের যে সড়ক রয়েছে লেকপাড় দিয়ে এবং রাসেল স্কোয়ার থেকে শুরু করে আসাদ গেট গামী যে সড়ক, সেই সড়কের দুই পাশে শত শত মানুষ কিন্তু অপেক্ষা করছিল। এবং আমরা ভেকু মেশিন আসার পর থেকে আমরা আপনাদেরকে যদি দেখাই, ঠিক এই পাশটা অর্থাৎ তিনতলা ভবনের ছাদ থেকে নিচের যে অংশটা সেটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বত্রিশ নম্বর বাসভবনের সেই একাংশ। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি অনুযায়ী শাহবাগ থেকে বত্রিশ নম্বরে অভিমুখে বুলডোজার মিছিল আসে এবং সেই মিছিলের অগ্রভাগ অর্থাৎ সন্ধ্যা ছয়টা থেকেই শত শত ছাত্র জনতাকে আমরা দেখেছি এখানে তারা আগে ভাগে এসে উপস্থিত ছিলেন এবং বুলডোজার আসার আগেই অর্থাৎ ধানমন্ডি শাহবাগ থেকে সেই মিছিল এসে পৌঁছার আগেই কিন্তু শিক্ষার্থীরা প্রধান ফটক ভেঙে তারা কিন্তু এই ভবনে প্রবেশ করে এবং ভবনে প্রবেশ করার পর তারা কিন্তু দেয়ালের বিভিন্ন অংশ হাতুড়ি, শাবল থেকে শুরু করে অন্যান্য লোহার সামগ্রী দিয়ে তারা সেই দেওয়ালগুলো ভেঙে ফেলে এবং কিছু কিছু পিলার আমরা দেখেছি সেই পিলারের নিচের তলার কিছু পিলারও তারা ভেঙে ফেলেছে ভেঙে ফেলে এবং দরজা এবং জানলার যেই জানলা এবং দরজা রয়েছিল ছিল এই ভবনের, সেই ভবনের জানলা এবং দরজাগুলো সেগুলো ভেঙে তারা কিন্তু ভবনের সামনে জড়ো করে এবং আগুন ধরিয়ে দেয়। সেই আগুনের লেলিহান শিখা কিন্তু আমরা দেখেছি তিনতলার ছাদ পর্যন্ত উঠে পড়েছিল এবং এবং আমরা অনেককে দেখেছি তারা তিনতলা এবং দোতলায় গিয়ে যে গ্লাসগুলো রয়েছে, জানলার যে গ্লাসগুলো রয়েছে সেগুলো ভাঙছিলেন।
এবং সবশেষ যখন ভেকু মেশিন এসে এখানে পৌঁছায়, অর্থাৎ এরপরে কিন্তু সাধারণের উপস্থিতিতে এই ভবনের নিচের তলা থেকে শুরু করে তিনতলা অবধি কিন্তু বিভিন্ন অংশ ভেঙে ফেলা হয়েছে। এখন আপনারা দেখছেন একদম সামনের অংশে বুলডোজারের আঘাত করছে এবং একই সঙ্গে এখানকার ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু দিল্লি না ঢাকা এই স্লোগানে কিন্তু এই পুরো চত্বর, পুরো এলাকা, ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা প্রকম্পিত করছে। ছাত্রদের পক্ষ থেকে এবং ছাত্র জনতার পক্ষ থেকে বারবার দাবি উঠছে যাতে করে শেখ হাসিনার বিচার নিশ্চিত করা হয়, দিল্লি থেকে তাকে অনতিবিলম্বে দেশে ফিরে এনে নিশ্চিত করা হয়। আমরা এখানে একজন জনতা ভাই রয়েছেন, ওনার সঙ্গে একটু যদি কথা বলতে চাই, একটু আপনার অনুভূতি আমাদেরকে জানাবেন।
আজকে খুব ভালো লাগতেছে যে স্বৈরাচারের বাড়ি শেখ হাসিনা, শেখ মুজিব বাকশালের কারিগর, এর বাড়িটা আজকে ভাঙ্গা হচ্ছে। যে শেখ হাসিনা আমাদের হাজার হাজার ছাত্র ভাইদেরকে ভাইদেরকে শহীদ করে, তার একটু অনুশোচনা নাই, তার একটু লজ্জা নাই, সে আরো বড় গলায় আজকে ভাষণ দিয়ে সারা বাংলাদেশের মানুষকে জাগ্রত করে ফেলছেন। আমরা এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা, শেখ মুজিব এবং আওয়ামী লীগের সব কিছু একবার চিরতরে নিষিদ্ধ চাই।
এক বাসনে এক বাসনে বত্রিশ, আরেক বাসনে গোপালগঞ্জ, গোপালগঞ্জ উড়াই দিব, একদম টুঙ্গিপাড়া উড়াই দিব। আওয়ামী লীগের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না।
প্রয়োজন আমরা ঢাকা থেকে টুঙ্গিপাড়া পর্যন্ত লং মার্চ করে শেখ মুজিবের কবর সহকারে সবকিছু, তবু এই বাংলাদেশে আওয়ামী লীগের এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নাম পিছনে রাখা হবে না। শেখ মুজিবের গোষ্ঠী চুদি।
দর্শক, এখানে দেখছিলেন ছাত্র জনতা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা কিন্তু বলছেন যে একটা ভাষণের ঘোষণা দিয়েই কিন্তু তার বত্রিশ নম্বরের যে বাসভবন সেটা কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ পরবর্তীতে এটা একটা সতর্কবার্তা, সে যেন পরবর্তীতে যদি আবারও এ ধরনের দুঃসাহস করে, ভাষণ দেওয়ার মতো দুঃসাহস করে, তাহলে কিন্তু টুঙ্গিপাড়ায়, অর্থাৎ গোপালগঞ্জের যে টুঙ্গিপাড়ায় তার বঙ্গবন্ধুর যে সমাধি রয়েছে সেটা কিন্তু, শেখ মুজিবের যে সমাধি রয়েছে সেটা কিন্তু গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি কিন্তু এখানকার ছাত্র জনতা উচ্চারণ করেছে। ধানমন্ডি বত্রিশ নম্বর বাসভবন থেকে সরাসরি যুক্ত আছি, আপনারা দেখতে পাচ্ছেন।
পাকিস্তান আমলে বাড়ি এত শক্ত, ওই সময় মানুষ দুর্ভিক্ষ মারা যেতেছে, ওই দুর্ভিক্ষ টাকা দিয়ে।
দর্শক, বিল্ডিং এ কাঁপন ওঠার সাথে সাথে এখানকার কিন্তু ছাত্র জনতা তারা চিৎকার দিয়ে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিল্লি না। আপনার এটা কি চ্যানেল?
কালবেলা ভাই,
ও কালবেলা। আমরাও কিন্তু খবর আছে, আমরা বলে আজকে বলে ইউটিউবে ইয়ে দেখাচ্ছেন।
এটা নিয়ে আমরা খুব খুব দাঁড়ান।
দর্শক, বত্রিশ নম্বর বাসভবন থেকে সরাসরি যুক্ত আছি আমি অন্তু মুজাহিদ। আপনারা দেখছেন ধানমন্ডি বত্রিশ নম্বর বাসভবন বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, অর্থাৎ ছাত্র জনতার উপস্থিতিতে লাখো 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 ছাত্র জনতার উপস্থিতিতে এই ভবন ভাঙা হচ্ছে। আপনারা দেখছেন ভবনের ধ্বংসস্তূপ আমরা দেখানোর চেষ্টা করছি যে এই অংশটা।
দর্শক, আপনারা হ্যালো, ইন্টারনেট দুর্বলতার কারণে, দুর্বল ইন্টারনেটের কারণে আমরা বারবার কানেকশন চলে যাচ্ছে। আপনারা দেখছেন আমরা ধানমন্ডি বত্রিশ নম্বর বাসভবন থেকে যুক্ত আছি সরাসরি। আপনারা দেখছেন বুলডোজার দিয়ে বত্রিশ নম্বরের বাসভবন ভেঙে ফেলা হচ্ছে, গুঁড়িয়ে ফেলা হচ্ছে। এবং আপনারা যদি দেখেন ধ্বংসস্তূপ, সামনের অংশ কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সামনের অপর প্রান্তে বারবার আঘাত হানছে বুলডোজার। সাথে সাথে ছাত্র জনতা এখানে যারা উপস্থিত হয়েছে তারা স্লোগানে পুরো এলাকা মুখরিত করে রেখেছে। তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, দিল্লি না ঢাকা, এই স্লোগানে কিন্তু এই চারপাশ মুখরিত হয়ে উঠছে। লাখো লাখো মানুষের উপস্থিতিতে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বত্রিশ নম্বরের বাসভবন।
আপনারা দেখছেন ভবনের সামনের একাংশ ভেঙে ফেলা হয়েছে এবং একদম তিনতলা পর্যন্ত ছাদের অংশগুলো, দেওয়াল, প্রাচীর সবগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এবং এখন দেখছেন সানসেট, অর্থাৎ সামনের অংশে যে জানলার উপরে সানসেট রয়েছে সেই সানসেটের অংশটা ভাঙছে, আপনারা দেখছেন। আমরা সরাসরি যুক্ত আছি ধানমন্ডি বত্রিশ নম্বর বাসভবন থেকে এবং এই বত্রিশ নম্বরের ঠিক চারপাশে লাখো মানুষের, লাখো ছাত্র জনতা উপস্থিত হয়েছে এবং তারা সরাসরি এইখানকার ভবন ভাঙার দৃশ্য উপভোগ করছেন। আপনাদেরকে আপনাদেরকে কিছুক্ষণ আগেও আমরা কিন্তু দেখাচ্ছিলাম যে এখানে লাখো ছাত্র জনতা উপস্থিত হয়েছে, পাশাপাশি অনেকে গাছের উপরে, দেওয়ালের এবং এমনকি ছাদের উপরে কিন্তু উঠে এই ভবন যে ভাঙার দৃশ্য সেটা কিন্তু তারা উপভোগ করছেন এবং থেমে থেমে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে সেই ভবনের সামনের অংশে ভাঙার দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি, যুক্ত থাকুন আমাদের সঙ্গে। দর্শক, আপনারা দেখছেন নারায়ণ নারায়ণ তাকবীর স্লোগানে কিন্তু এবং চারপাশ মুখরিত হয়ে উঠেছে। এই মধ্যরাতেও হাজার হাজার ছাত্র জনতা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা সরাসরি এই ভবন ভাঙার দৃশ্য উপভোগ করছেন, তারা দেখছেন এবং এখানে ছাত্র জনতার উপস্থিতিতে তাদের সরাসরি তত্ত্বাবধানে কিন্তু এই ভবন ভাঙার কার্যক্রম চলছে। আমরা সন্ধ্যা থেকে দেখছিলাম বিভিন্ন মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং তারা ভবনের বিভিন্ন অংশ ভেঙে ফেলেছেন।
আমরা সরাসরি যুক্ত আছি ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবন থেকে।
ভাই, তেলের ব্যাপারে কার সাথে কথা বলছিলাম আমি এখানে? ভাই কে আছেন এখানে?
দর্শক, এখানে ঘোষণা দেওয়া হচ্ছে যে বুলডোজার মেশিন পরিচালনার জন্য যেই ফুয়েল লাগে সেই তেল শেষের দিকে, অর্থাৎ তারা বলছে একশো লিটারের মতো তেল লাগবে এই ভবন ভাঙতে। সেই জন্য তারা আবেদন জানাচ্ছে যাতে করে ছাত্র জনতার পক্ষ থেকে কেউ উৎসাহী হয়ে তাদেরকে এই সহযোগিতাটা করে, সেই ঘোষণাই কিন্তু তারা দিচ্ছিলেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে রিফাত রিফাত রশিদ এখানে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন, তার নেতৃত্বে কিন্তু হাজারো মানুষের উপস্থিতিতে এই বঙ্গবন্ধু চত্বরে ভবন ভাঙার দৃশ্য সরাসরি সম্প্রচার হচ্ছে, সরাসরি দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশ টাকা বের করে দাও তো এখান থেকে, বিশ টাকা সামনের দিকে খুচরো আছে, বিশ টাকা। হ্যাঁ, দর্শক, আপনারা দেখছেন জাতীয় পতাকা ওড়ানো হচ্ছে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার এবং তার ফাঁসির দাবি জানাচ্ছেন এখানকার উপস্থিত ছাত্র জনতা। এমনকি আমরা আমরা দেখেছি এখান থেকে অনেকে দাবি জানাচ্ছেন যাতে করে আহত যারা রয়েছেন তাদের সুচিকিৎসা এবং যারা জুলাই অভ্যুত্থানে, জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছেন তাদের যাতে যথাযথ সম্মান দেওয়া হয়, এমনকি যারা এই ঘটনায় দোষী রয়েছে তাদের যাতে বিচারের আওতায় আনা হয় সেই দাবিও কিন্তু এখানকার ছাত্র জনতা বারবার জানিয়েছেন। আমরা সেই কথাগুলো শুনছিলাম।